আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় সুধী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশে একটি নির্বাচন আসন্ন, আর মাত্র 4 মাস বাকি বা 5 মাস বাকি। যদি ফেব্রুয়ারিতে হয়, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারির মাঝামাঝি 3 মাস, 3.5 মাস, আর এই মাসের 10 দিন, অর্থাৎ 4 মাসেরও কম সময়ের ভেতরে বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, আমরা এমনটা শুনছি। কিন্তু বাংলাদেশে গত 40 বছরের নির্বাচনের 6 মাস, 1 বছর, 8 মাস, 10 মাস আগ থেকে বাংলাদেশে একটি উৎসবের আমেজ বিরাজ করত। অর্থাৎ কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতার থেকে চলে যাবে, কারা ভোটে দাঁড়াবেন, কাদেরকে মানুষ ভোট দিবেন, কার মার্কা কি হবে, নতুন কোন রাজনৈতিক দল আছে ইত্যাকার বিষয় নিয়ে হাটে মাঠে ঘাটে নানান জল্পনা কল্পনা এবং আলাপ আলোচনা চলত। কিন্তু এখন বাংলাদেশে সেই রকমের জল্পনা কল্পনা আলোচনা কিন্তু আর নেই। কেন নেই? বাংলাদেশে ভোট যারা দেয়, এই ভোট দানকারী মানুষদের মধ্যে এককভাবে সবচাইতে বড় যে দলটিকে ভোট দেয় মানুষ, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এটি আমার মুখের কথা নয়। বাংলাদেশে 1970-এর নির্বাচন থেকে শুরু করে 2024 পর্যন্ত বাংলাদেশে বৈধ, অবৈধ, সামরিক, বেসামরিক, তত্ত্বাবধায়ক, অতত্ত্বাবধায়ক বা দলীয় সরকারের অধীনে যত নির্বাচন হয়েছে, সমস্ত নির্বাচনের ভোটগুলোকে আপনি যোগ করেন, বিএনপির গুলা, জাতীয় পার্টির গুলা, জামাতের গুলো অথবা অন্য কোনো দল, যোগ করে আপনি যতটা নির্বাচন হয়েছে তত দিয়ে ভাগ দেন, ভাগ দিয়ে বিএনপির সাথে জামাতের সাথে কম্পেয়ার করে দেখেন। তার মানে হচ্ছে বাংলাদেশে এককভাবে আওয়ামী লীগের চাইতে বেশি ভোট কোনো কালেও কোনো লোক পায়নি, কোনো দল পায়নি, ভবিষ্যতেও, অদূর ভবিষ্যতেও সেটা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বাস্তবতায় ডক্টর ইউনূস বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর বাংলাদেশ আওয়ামী লীগের অ্যাবসেন্সে যে নির্বাচনটি করার তিনি চেষ্টা করেছেন, সেই নির্বাচনটি ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল, বিশেষ করে বিশেষ বিশেষ যে আন্তর্জাতিক সংগঠন আছে, আন্তর্জাতিক যে সংস্থা আছে, জাতিসংঘ, মানবাধিকার কমিশন এবং নাগরিকের জন্য মানে পৃথিবীর যে বড় বড় রাষ্ট্রসমূহ আছে, সেই রকম রাষ্ট্রসমূহ ডক্টর ইউনূসকে সুনির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনকে তারা সমর্থন দেবেন না এবং সেই নির্বাচনকে একটি বৈধ সরকার বলে, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারকে বৈধ সরকার বলে স্বীকৃতি দেবে না। পৃথিবীর বিশেষ করে আমেরিকায় দিবে না, ইউরোপ দিবে না, জাপান দেবে না, কানাডা দিবে না, অস্ট্রেলিয়া দিবে না। তারা অলরেডি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে। আওয়ামী লীগের উচ্চ মহল থেকে আমরা যে খবর পেয়েছি যে তারা আওয়ামী লীগকে নিশ্চিত করেছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব থাকতে হবে। যদি আওয়ামী লীগের প্রতিনিধিত্ব না থাকে, যেই সরকার আসবে সেই নির্বাচনের মাধ্যমে সেই সরকারকে স্বীকৃতি দিবে না এবং সেই সরকারের সাথে কোনো রকমের অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা দ্বিপক্ষীয় চুক্তি করবে না। তার মানেটা এখন বোঝেন, বাংলাদেশে আপনি বৈদেশিক বিনিয়োগ বলেন, বিদেশ থেকে ঋণ আনতে চান, বিদেশের লোক পাঠাতে চান, আপনার তো দুই পক্ষীয় একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়, একটা চুক্তি হয়। এখন যদি সরকারটিকেই যদি কেউ স্বীকার না করে, তাহলে ওই সরকারের সাথে কেউ কোনো রকমের চুক্তি করবে না, যার ফলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আপনারা জানেন আফগানিস্তানে তালেবানকে বলেছিল যে তোমরা যদি নারীর অধিকার নিশ্চিত না করো, নারীদের স্কুলে যাওয়া যদি নিশ্চিত না করো, নারীদের ভোটাধিকার এবং মানবাধিকার যদি নিশ্চিত না করো, তাইলে তালেবান সরকারকে আমরা স্বীকৃতি দেব না। পৃথিবীর প্রায় 90% দেশ এখনো তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। সেখানকার শিশু মৃত্যুর হার পৃথিবীতে আফ্রিকার পরে সবচেয়ে বেশি এবং মানুষের মাথাপিছু আয় মাত্র $600। এই গরিব রাষ্ট্রটির সরকারকে পৃথিবীর বেশিরভাগ রাষ্ট্রই স্বীকৃতি দেয়নি। ঠিক তেমনি ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন করেন, সেখানে ডক্টর ইউনূসের সেই সরকারকে পৃথিবীর কোনো দেশ নির্বাচনটিকে এবং সরকারটিকে বৈধতা দেবে না। এই অবস্থায় সাম্প্রতিক সময়ে আমাদের দলের একজন নেতা এবং আওয়ামী লীগের নেত্রী জননেত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না এবং আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দিতে হলে এখন থেকেই আওয়ামী লীগের কর্মকাণ্ডকে বৈধতা দিতে হবে, তা না হলে আওয়ামী লীগ এইরকম অবস্থায় নির্বাচনে করতে পারবে না। তাহলে আপনারা বোঝেন এই কথাটির অর্থ কি। এবং এখানে একটি এই ভোটের বিষয়টির সাথে আরেকটি বিষয় খুব জড়িত। খুব জড়িত বলতে কিরকম দেখেন, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভারত। আমাদের অর্থনীতি, সামাজিক, রাজনীতি অনেক কিছুর সাথে এই ভারতের সম্পর্ক রয়েছে। এই দেশটির জন্মের সাথেও ভারত ওতপ্রোতভাবে জড়িত। 1971 সালের মহান মুক্তি সংগ্রামে ভারত যদি সহযোগিতা না করত, 9 মাসের জায়গায় আমাদেরকে হয়তো 9 বছর যুদ্ধ করতে হতো। আমাদের দেশে মাটি, পোড়া মাটি আমরা ফেরত পেতাম, একটি গাছও থাকতো না, অসংখ্য মানুষের মৃত্যু হতো, বাড়িঘর পুড়িয়ে বিরান ভূমি হয়ে যেত। কিন্তু ভারত যখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা অতি অল্প সময়ের ভিতরে আমরা এই যুদ্ধে জয়লাভ করেছি। তার মানে বাংলাদেশের জন্মের সাথে ভারতের যেমন জড়িত, পরবর্তীতে গত 53 বছরে নানান প্রকল্পে ভারত আমাদেরকে সহায়তা দিয়েছে। শুধু সহায়তা নয়, আমরা যখন বিদ্যুতের আলোর অভাবে ডুবে যাচ্ছিলাম তখন তারা বিদ্যুৎ উৎপাদনে সহযোগিতা করেছে এবং ভারত থেকেও বিদ্যুৎ বাংলাদেশে এসছে। ভারতের হলদিয়া পোর্ট ব্যবহার করে আমরা প্রতি বছর 5,000 কোটি টাকা বিদেশে রপ্তানি করতাম। সাম্প্রতিক ভারত সেটি বন্ধ করে দিয়েছে। আমাদের চাল, ডাল, লবণ, তেল, চিনি প্রাত্যহিক জীবনে যে প্রয়োজন সেটার বেশিরভাগ সামগ্রী আমরা ভারত থেকে কিনি। এখন ভারত আমাদের যে আপনারা জানেন যে গার্মেন্টস সামগ্রী, এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিংটা আমাদের বিদেশে আমরা রপ্তানি করি 70 বিলিয়ন, আর ভারত থেকে আমরা 8 বিলিয়ন এই গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং তৈরি করার যে কাঁচামাল সেটা আমরা ভারত থেকে নিয়ে আসি। এখন ভারত থেকে দিন দিন সেটা আনা যখন কঠিন হচ্ছে, আমাদেরকে দৌড়াতে হচ্ছে চায়না, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকা, আমাদেরকে দৌড়াতে হচ্ছে ইউক্রেন, আমাদেরকে দৌড়াতে হচ্ছে আমেরিকায়। এর ফলে আমাদের পরিবহন কস্ট বেড়ে যাচ্ছে 20% এবং আমাদের প্রোডাকশন কস্টের সাথে ওই 20% যোগ হয়ে যাচ্ছে, যার ফলে আমরা বিশ্ববাজার থেকে ছিটকে যাচ্ছি। এই অবস্থায় ভারতের সাথে আমেরিকার যে সম্পর্কটি খারাপ ছিল, আমেরিকার সেই সম্পর্কটি এখন টার্নিং নিচ্ছে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সাথে আবার সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবও দিয়েছে এবং সেটা আলোচনার ভিত্তিতে চলছে যে ভারতের যে ট্যারিফ সেটিকে 15 থেকে 20%-এর ভিতরে নামিয়ে আনবে এবং ভারতের সম্পর্ক উন্নয়ন হবে আমেরিকার সাথে। এবং মোদি এবং ভারত এই আমেরিকার যদি সম্পর্ক, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, সেই সম্পর্কের বরফ যেহেতু গলতে শুরু করেছে, আপনারা বুঝতেই পারেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমারের এই অংশে যদি কোনো রকমের কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভারতের কনসার্নটাকে কনসিডারেশনে নিতে হবে। এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ারলি বলে দিয়েছে। আপনি দেখেছেন প্রথম ভিজিটে বলেছে যে প্রাইম মিনিস্টার বাংলাদেশ সম্পর্কে বলবে, তিনি বাংলাদেশকে ডিল করছেন লং টাইম। তো এখন সেই অবস্থাটা আবার ফেরত আসতেছে এবং আন্তর্জাতিক যত মহল আছে সবাই এবং ভারতের সাথে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাথে দিল্লিতে দর কষাকষি শুরু করেছেন এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্লিয়ার সিগন্যাল পেয়ে গেছেন যে ভারত, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ এবং অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড সহ পৃথিবীর সভ্য সকল গণতান্ত্রিক দেশ ডক্টর ইউনূসকে খবর পাঠিয়ে দিয়েছে যে যেভাবেই আপনি নির্বাচন করেন, যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না থাকে, দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচাইতে বড় জনগোষ্ঠীকে যারা নিয়ন্ত্রণ করে এবং বড় জনগোষ্ঠী যাদের সাথে আছে তাদেরকে বাদ দিয়ে সেই নির্বাচনকে আমরা অ্যাকসেপ্ট করব না। আপনি জানেন সাম্প্রতিক জাইকা মানে বাংলাদেশের বড় বড় যে উন্নয়ন প্রকল্পগুলো আছে, এই উন্নয়ন প্রকল্পে সবচেয়ে বেশি আমাদেরকে যে টাকা দেয় সেটা হলো জাপানের জাইকা নামে একটি সংস্থা। এই সংস্থাটি জানিয়ে দিয়েছে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার যদি না আসে সেই পর্যন্ত তারা আর কোনো বিনিয়োগ করবে না। আইএমএফ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূসের সরকারের অধীনে তারা আর কোনো টাকা ছাড় দেবে না। অর্থাৎ Sheikh Hasina র সাথে যে চুক্তিটি হয়েছিল, আইএমএফ আমাদেরকে মানে আমাদের অর্থনীতির রেস্কিউ এবং আমাদের অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যে লোন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এক কিস্তি প্রধানমন্ত্রী Sheikh Hasina র সময় এসেছিল, আরেক কিস্তি ডক্টর ইউনূসের সময় এসেছিল, কিন্তু এখন তারা বলে দিয়েছে পরবর্তী কিস্তি আর ছাড় হবে না যদি না একটি বৈধ সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে।
এখন ডক্টর ইউনূসকে ভাবতে হবে যে বৈধ সরকার বলতে কি বোঝায়। সকল দলের অংশগ্রহণে যদি সরকার না হয় তাহলে আন্তর্জাতিক মহল সেটাকে বৈধ মনে করবে কিনা। দেখেন, বাংলাদেশে এর আগেও এই বিএনপি ছাড়া বা অন্য দল ছাড়া নির্বাচন হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে ওইসব দলের নির্বাচনে অংশগ্রহণ করাতে কোনো প্রতিবন্ধকতা ছিল না। আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, আপনি স্বেচ্ছায় নির্বাচনে অংশগ্রহণ করেননি। তার মানে হচ্ছে আপনি বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র অধীনে নির্বাচন হলে যাবেন না, সেই জন্য আপনি যাননি। বিএনপিকে কিন্তু আমরা কখনো নির্বাচনে যেতে নিষেধ করিনি, বরং 14 সালে বলা হয়েছিল যে আমরা সমস্ত দলের এই ইয়েদেরকে দিয়ে মানে কনস্টিটিউশনাল যে ইলেকশনের ভিতরে আমাদের যে সংসদ সদস্য আছে সেখান থেকে সদস্যদেরকে দিয়ে একটি সরকার করে দিব, তত্ত্বাবধায়ক সরকার নয়। সেখানে বিএনপিকে পুলিশ মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দেওয়া হয়েছিল, বিএনপি যায়নি। তার মানেটা দাঁড়াচ্ছে কি, আগের নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়েছিল কিন্তু বিএনপি যায়নি, আর এবারের নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না। তার মানে এই দুইটা বিষয়ের মধ্যে যে তফাৎটা, এই জিনিসটা অনেকে হয়তো বুঝতে পারেননি। এখন আমি সেই জন্যই এই বিষয়টিকে ব্যাখ্যা করলাম আবারও, যে একটি দলকে সুযোগ দেওয়ার পরেও অংশগ্রহণ না করা আর একটি দলকে সুযোগ দেওয়া মানে অংশগ্রহণ করার সুযোগে না দেওয়া, এই দুটি জিনিসের মধ্যে ডে অ্যান্ড নাইট তফাৎ। সেই অবস্থায় আন্তর্জাতিক বিশ্ব ক্লিয়ার অবস্থান যে ডক্টর ইউনূসের এই নির্বাচনে তারা সমর্থন দেবে না যদি আওয়ামী লীগকে নিয়ে আসা যায়। তাই আপনারা নিশ্চিন্ত থাকেন, আগামী নির্বাচনে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং আমাদেরকে যথাযথ টাইম দেওয়া হবে। আপনারা মাঠে নামবেন, বঙ্গবন্ধুর সোনার বাংলায় জাতীয় পতাকা এবং নৌকা মার্কা নিয়ে ভোট দেওয়ার জন্য আস্তে আস্তে আপনারা প্রস্তুতি নেন। কারণ এই দেশে আওয়ামী লীগ হলো নির্বাচনমুখী একটি দেশ। দেখেন, 70-এর নির্বাচনে আমরা আইয়ুবের অধীনে, মার্শাল লর অধীনে যখন নির্বাচনে অংশগ্রহণ করি, তখনও মাওলানা ভাসানী বলেছিলেন যে মুজিব আপনি নির্বাচনে যেন না, এদের মানে এই মানে যে আইয়ুবের অধীনে এই নির্বাচনটি হবে একটা তামাশার নির্বাচন, প্রহসনের নির্বাচন। কিন্তু বঙ্গবন্ধু বলেছিলেন আমরা গণতন্ত্রের মানুষ, আমরা জনগণের দল, আমাদের মানুষের কাছে যাওয়ার, মানুষের কাছে আমাদেরকে পছন্দ বা অপছন্দ করার সুযোগ দেওয়ার এই মাত্র একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। সুতরাং আমরা নির্বাচনে যাব। নির্বাচনে আওয়ামী লীগ গেলেন, মাওলানা ভাসানী গেলেন না। এখন আওয়ামী লীগও টিকে আছে, কিভাবে টিকে আছে আপনারা সেটা জানেন, আর মাওলানা ভাসানী কিভাবে টিকে আছে সেটাও আপনারা জানেন। তাই আসুন আগামী নির্বাচনের জন্য ভেতরে ভেতরে আপনাদের নিজস্ব অবস্থান থেকে প্রস্তুতি নেন। দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ আবারও সকল দলকে পরাজিত করে বাংলাদেশের ক্ষমতায় আসার পথ সুগম করবে। ভালো থাকবেন। কথা।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান এই মুহূর্তে ঢাকা সফর করছেন। উদ্দেশ্য কি?
এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা নিয়ে ধারাবাহিক বিভিন্ন সময়ে প্রতিবেদন করেছে যে পাকিস্তান সেনাবাহিনী কখন কখন বিভিন্ন সময় এসছে পরিবর্তিত বাংলাদেশে। সব স্টোরিগুলো আমরা নর্থ ইস্ট নিউজের সুবাদে জানতে পেরেছি এবং বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তান ভিজিটের খবরও নর্থ ইস্ট নিউজ দিয়েছে। সেই ধারাবাহিকতায় নর্থ ইস্ট নিউজ একটি সংবাদ করেছে। নর্থ ইস্ট নিউজের চন্দন নন্দী সংবাদ বলছে যে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরেই পাকিস্তান সেনাবাহিনীর যার অবস্থান, তিনি হচ্ছেন জেনারেল শাহির শামসাদ মির্জা, যিনি পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। আজকে তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করেছেন, যা দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সম্পর্কের ইঙ্গিত দেয়। ফিল্ড মার্শাল আসিম মুনিরের পরে দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি জেনারেল মির্জা 24 অক্টোবর গভীর রাত, অর্থাৎ 23 অক্টোবর দিবাগত মধ্যরাতে হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং তিনি তার বিভিন্ন কর্মসূচি পালন করবেন এবং আগামী 28শে অক্টোবর তিনি ঢাকা ত্যাগ করবেন। জেনারেল মির্জার প্রথম এই বাংলাদেশ সফরটি ডক্টর ইউনূসের দপ্তরের অধীনস্থ সশস্ত্র বাহিনী বিভাগের অধীনে পরিচালিত হচ্ছে। সশস্ত্র বাহিনী বিভাগের নেতৃত্বে আছেন principal staff officer lieutenant general SM Kamrul Hasan, যিনি 8 আগস্ট 2024 তারিখে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের 5 মাস পর চলতি বছরের 11 জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের একটি দলকে পাকিস্তানে নিয়ে গিয়েছিলেন। নর্থ ইস্ট নিউজের প্রাপ্ত তথ্যে দেখা গেছে যে নিশানি ইমতিয়াজ সামরিক খেতাবপ্রাপ্ত জেনারেল মির্জা, তার স্ত্রী সাজিয়া শাহির, ব্রিগেডিয়ার মোহাম্মদ রশিদ খান, কমোডর খান মোহাম্মদ আসিফ এবং তাদের সঙ্গে দুইজন মেজর পদমর্যাদার কর্মকর্তা আছেন। ঢাকার রেডিসন ব্লু হোটেলে অবস্থান করা জেনারেল মির্জা এবং তার দল ডক্টর ইউনূস এবং খলিলুর রহমানের সাথে সাক্ষাৎ করবার আগে যেদিন এসছেন তার ওই দিন সন্ধেবেলা পাকিস্তান দূতাবাস পরিদর্শন করেন। মূলত বলা যায় যে শুক্রবার সন্ধ্যায় এটি ঘটেছে।
জেনারেল মির্জার আরো যেসব কর্মসূচি রয়েছে সেগুলো হচ্ছে 26শে অক্টোবর সেনাকুঞ্জে জেনারেল মির্জাকে যৌথ সার্ভিস গার্ড অব অনার প্রদান করা হবে। ওই দিন তিনি বিকেল 4টায় সশস্ত্র বাহিনী বিভাগে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সাথে প্রায় 0.75 ঘন্টার একটি বৈঠক করবেন। এরপরে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান মার্শাল হাসান মাহমুদ খানের সাথে বৈঠক করবেন। পরের দিন 27শে অক্টোবর জেনারেল মির্জা সিলেট সেনানিবাস পরিদর্শন করবেন। তবে 28শে অক্টোবর তিনি সকাল 11:30টায় বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করবেন এবং এই সাক্ষাৎ পরবর্তী সময়ে জেনারেল মির্জা এবং তার দল এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট, যে ফ্লাইট নাম্বারটি হচ্ছে 587, এই ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানি সেনাবাহিনীর ঘন ঘন বাংলাদেশ সফর, আমরা এর মধ্যে দেখেছি যে ইন্ডিয়ান আর্মির খুব একটি মাত্র গত 15 মাসে একটি সফর হয়েছে, কিন্তু পাকিস্তানি আর্মির প্রতিনিয়ত মনে হয় যেন বাংলাদেশটা পাকিস্তানের একটা অংশ, যার দরুন এ পর্যন্ত প্রায় 8-10টি সফর অনুষ্ঠিত হয়েছে। এবং এই যে জেনারেল মির্জার যে সফরটি, এই সফরটির খবর কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই, সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়নি, সরকারের কোনো ওয়েবসাইট, সরকারের কোনো পেজ, সেনাবাহিনীর কোনো পেজ, কোনো কিছুতে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি বা চোখে পড়েনি। ঘন ঘন পাকিস্তান সেনাবাহিনী এবং ঊর্ধ্বতন কর্মকর্তা জাস্ট ফিল্ড মার্শাল আসিম মুনির আসা বাকি রয়েছে, তারপরের ব্যক্তি বাংলাদেশ সফর করছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি ভারতকে উস্কিয়ে দেওয়া এমনটা? দেখুন, সোজা কথা যে বাংলাদেশে পাকিস্তান সেনাবাহিনীর হস্তক্ষেপ, পদক্ষেপ বা তারা তাদের এখানে পা পড়ুক, তারা এখানে ঘুরে বেড়াক, অন্ততপক্ষে আমি একজন বাঙালি হিসেবে আমার মতো শত শত বাঙালির এটা অস্বস্তির জায়গা। কারণ এই পাকিস্তানের সাথে যুদ্ধ করে কিন্তু আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছিল এবং আমাদের প্রধান সহযোগী ছিল ভারত। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সফরে আসতেই পারে, আসুক, আসছে বিভিন্ন সময়ে, বিগত সময়গুলোতে আমরা আসতে দেখেছি। কিন্তু পাকিস্তান সেনাবাহিনী এখন যে স্টাইলে যেভাবে আসছে, 1971 সালে মুক্তিযুদ্ধ পরবর্তী গত 55 বছরে আমরা এমনটা দেখিনি। এর উদ্দেশ্য কি? আমরা কি ধরে নেব যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানিকরণ করা হচ্ছে, কিংবা পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তাদের কণ্ঠ থেকে যে বারবার উচ্চারিত হয় যে পূর্ব সীমান্ত দিয়ে ভারতকে অ্যাটাক করবে এমন কিছু, কিংবা বাংলাদেশকে কি কোনো উস্কানিতে ফেলে দেওয়া হচ্ছে, বাংলাদেশকে কি একটা অনাকাঙ্ক্ষিত যুদ্ধের মুখে ফেলে দেওয়া হচ্ছে? সার্বিক পরিস্থিতি কিন্তু খুব একটা সুখকর মনে হচ্ছে না। কি হচ্ছে, কি ঘটছে, আমরা নিশ্চয়ই নজর রাখবো এবং দেখবো যে আসলে কি ঘটতে যাচ্ছে, কি ঘটাতে যাচ্ছে বর্তমান ইউনূস সরকার এবং পাকিস্তানি বাহিনী। আমাদের নিরাপত্তা কি আছে? আমরা কি চরম অরক্ষিত অবস্থায় প্রবেশ করে ফেলেছি বর্তমান জনবিরোধী ইউনূস সরকারের সময়, ইউনূস সরকারের অধীনে?
অবস্থা কিন্তু তেমনটাই বলছে। এখন নিশ্চয়ই আমরা দেখব যে সামনে আরো নতুন নতুন কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত।